Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ব্লগ উইথ পায়েলের চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে গেছিলাম, হাঁটতে বেরোয়নি। তো এখন বাজে সোয়া সাতটা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আর সকালে টিফিনটাও বসিয়ে দিয়েছি। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর টুকাইবাবুকে ওর বাবা নিয়ে আসে, তো আমি তাই সকালে টিফিনটা এখন বানাবো। তো তোমরা দেখে থাকো, দেখতে থাকো বাকি ব্লগটা।
তো দেখো আজকে যেহেতু সকালবেলা হাঁটতে যাওয়া হয়নি, আর তো তাই ওর বাবা আর কি টুকাইয়ের পাপা টুকাইকে নিয়ে রাস্তায় হাঁটছিল, আর আমি চলে গেছিলাম রান্নাঘরে। তো জানোই সকালবেলা তো সবার একটু নিজস্ব কাজকর্ম থাকে, পটি শাটি করা। তো ওর পাপা একটু ব্যস্ত ছিল, তাই টুকাইবাবুকে এখানে বসিয়ে রেখে আমি আর কি নিজের কাজকর্মগুলো করছিলাম। তারপরে আবার টুকাইবাবুর বাবা এসে টুকাইবাবুকে নিয়েছিল, আমি তারপরে রুটি তারপরে সকালে ঘুগনি ওগুলো করে নিলাম। আর আমার হচ্ছে কাজ করতে কোনো অসুবিধা হয় না, যে তোমরা সবাই বলো যে অনেক কাজ করি, দেখো ঘরের কাজগুলো নিজে করবো না তো কে করবে, তাই না? আর এদিকে দেখো ওর পাপা কিন্তু ওকে খাওয়াচ্ছিল। আমার আসলে কাজ করতে কোনোই অসুবিধা হয় না, আমি মনে করি যত নিজেকে ব্যস্ত রাখা যায় তত ভালো। আর কি বলো তো, বসে থাকবো ইয়ে করবো, কাজ টাজ করেই বসে থাকি। এদিকে দেখো বিছানাপত্র একদম নোংরা, ও যেহেতু খেলছিল তো আর কি সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো। আর এটা দেখে ভেবো না যে এরকমই থাকি, তোমরা তো জানোই যে পরে সব কিছু গুছিয়ে নিই। আর দেখো ওর পাপার কাছে কতটা খুশি হয়েছিল সকালবেলা, খাবারটাও তো ওর পাপাই খাইয়ে দিল। আমার কথা হলো সকালবেলা পাপার কাছে ছিল। আর এই যে দেখতে পাচ্ছ চা হচ্ছে, এটা হচ্ছে সকালবেলা এত কিছু যে হয়ে গেল মানে কাজকর্ম, তারপরে এটা হচ্ছে মাথা ব্যথার ওষুধ, মাথা ধরার ওষুধ, সব কিছু ওষুধ আর কি। চা খেলেই ব্যাস মন শান্তি, পেট শান্তি, শরীর শান্তি, সব শান্তি। তারপরে দেখো সব কিছু যখন হয়ে গেল কাজকর্ম, তো একটু ছেলেকে নিয়ে বসে থাকা যাক। বিছানাপত্র তো পরে উঠানোই হবে, তাই না? তো তার আগে একটু ছেলেকে আদর করা যাক, ছেলের সঙ্গে সময় কাটানো যাক। আসলে তোমরা তো দেখোই অন ক্যামেরায় যেসব কাজকর্ম দেখো, তাছাড়াও বাকি বাড়িতে আরও অনেক কাজকর্ম থাকে যেগুলো করতে হয়, করি, করতে হয় মানে কি করি, কম্পালসারি না যে করতে হবে আমাকে, কিন্তু আমি নিজের ইচ্ছাতেই করি। আসলে কি আছে বলো তো, বসে থাকবো বা এটা সেটা করবো আর টিভি দেখবো না দেখবো, তার থেকে একটু কাজকর্মগুলোই করি, নিজের ঘর দুয়ার গুছিয়ে রাখি, নিজের ঘরের কাজ নিজে যদি না করি বসে থাকি তাহলে আমার আসলে ভালো লাগে না। আমি আগেও তাই, আমার মাকেও দেখি ঠিক এক একইভাবে যে মা বসে থাকে না, সব কাজকর্মগুলো নিজের ঘর দুয়ারের কাজ এসে করতেই থাকে। মানে মোট কথা হলো মায়ের মতনই শিখে গেছি আর কি, যতই হোক কাজ করতে ভয় পাই না, তো তাই আর কি করতে থাকি। আর কয়েকদিন ধরা তো হাঁটতে যাওয়ার অভ্যাস হয়ে গেছে, তো হাঁটতে যেতেও খুব ভালো লাগে। আর আজকে মানে কালকে রাত্রে হয়েছিল কি, এত প্লেন গেছে ও তো এত আওয়াজে ঘুমাতেই পারিনি ঠিক করে। তাই ভাবলাম যদি সকালে হাঁটতে যাই বা দৌড়াতে যাই তারপরে আর সারাদিন শরীরটা ঠিক থাকবে না। তো আর যেহেতু জানোই একটু ধকল যাই না, ভালো লাগবে না, মাথা ব্যথা ট্যাথা হবে, তাই আর গেলাম না হাঁটতে। তো সকালের কাজকর্মগুলোই করছিলাম। তারপরে দেখো দুপুরে যেহেতু রান্না হবে কাঁঠাল, তো সেগুলোই আলু টালুগুলো কেটে নিই। তো ঢেঁকি শাক আর কাঁঠালটা শাশুড়ি মা কেটে দিয়েছিলো, তারপর আমি ওইগুলো কেটে টেটে নিয়ে আপেল সেদ্ধ করে আর সকালে টিফিনটা করতে বসে গেছিলাম। ছেলেকে আপেল সিদ্ধ খাওয়াচ্ছিলাম, এদিকে নিজেও টিফিন করছিলাম। নিজের টিফিনটা করতে করতে ছেলেকে আপেল সিদ্ধ খাইয়ে দিলাম। আসলে যত কাজই করি না কেন ছেলের টাইমলি সব কিছু করি। আমার তো এটা মানে নিজে কাজও করবো, ছেলের টাইমলি ছেলের সেবা যত্নও করবো। তারপর আর দেখো যখন ও বড় হয়ে যাবে তখন তো আর ওর পিছনে আমাকে এতটা খাটতে হবে না, তাই না? তো তাই আর কি এখন যেহেতু এইসব, এখন যদি এইসব ঠিকঠাকভাবে না করি তো সেটা কি হয় বলো? আর টাইমলি সংসারে কাজও করি, ছেলের কাজও করি, করে নিয়ে আর কেউ যদি ভাবো যে এত কাজ করি বা এটা সেটা, সেটা তো ভুল, তাই না? যেহেতু করতেই হবে আর কি। আর যেটা ভাবি যে করবো না পরের মুহূর্তে সেটা হয়তো এখন করলাম না যে কাজটা করার দরকার, তো পরের মুহূর্তে আবার আমাকে যেহেতু করতে হবে তাই করে নিই। আর দেখো সব কিছু রান্নার কাটাকুটি ছিল, একটু ছেলেকে নিয়ে আদর করছিলাম। তো ছেলে আর কি ঘুম থেকে উঠে গেছিলো বলে ওকে আদর করছিলাম, করে রেখে ওকে বসিয়ে রেখে তারপর রান্না শুরু করব। তো ও ঘুম থেকে উঠে গেছিলো, আর ঘুম থেকে উঠে একটু তো কোলে না উঠলে হয় না, না মামামের আদরটাও তো দরকার, তো তাই আর কি ওকে কোলে নিয়ে আদর করছিলাম আর ওটা একটু ভিডিও করে নিলাম। আর দেখো ফোনটা চার্জে বসানো ছিল, তো এভাবেই চলছিল। তারপর দেখো ওকে এখানে বসিয়ে দিয়েছি পুরো দোকান দিয়ে একদম, মানে ঘরে যত কিছু আছে সব কিছু দিয়ে খেলতে হয় ওর, ওকে দিই বলেই তো ও খেলে, তাই না? তো তারপরে ওকে বসিয়ে রেখে রান্নাবান্নাগুলো করে নিয়েছিলাম। আজকে আজকে রান্না হয়েছিল এঁচোড় তরকারি, ঢেঁকি শাক ভাজা, আর এঁচোড়ের মাঝখানে যে অংশটা আছে যে রেসিপিটা দিয়েছিলাম ওটাই বাটা। তো তারপর নিজে স্নান সেরে পুজো সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে নিয়ে এসে বসে গেছিলাম আর কি।
ঘড়ি কাটা এখন দেড়টা বাজে, তো আমার সব কাজকর্ম একটা সময় কমপ্লিট হয়ে গেছে। ওর বাবু স্নান, আমার স্নান, পুজো দেওয়া, সব কিছু রান্নাবান্না, সব ঘরের কাজকর্ম শেষ। তো এখন বসে আছি, সবার স্নান হলে তারপর খাওয়া দাওয়া হবে। আর দেখো কীরকম ঘামছি গরমে, প্রচণ্ড গরম। তো থাকো বাকি ব্লগটা, রান্নাবান্না তো সব কিছুই কমপ্লিট আর কি, ঘরের সমস্ত কাজ। সকালবেলা উঠে থেকে সব কিছু করে যাচ্ছি, বসিনি, একদমই বসিনি। তো আর কি ও কাজে ফাঁকে ফাঁকে তো ওকেও নিতে হয়, আর একদমই বসা হয়নি কিছু। তো এখন আর কি একটু বসে আছি। তো এই চলছে সারাদিন, সব কিছু মিলিয়ে বেশ ভালোই কাটছে আর কি। ওর বাবা আসার সাথে সাথে বাবাকে দেখে কেমন শুরু করছে। নিবে না পাপা, নিবে না, নিবে না পাপা, পাপা তোমাকে নিবে না তো, পাপা নিবেই না, কেউ নিবে না, আমিও নিব না, পাপাও নিবে না। ও আসো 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 আসো, কি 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 নাচ। ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে ছয়টা, চাটা খাওয়া শেষ সন্ধ্যাবেলার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। এই যে টুকাই বাবু, হ্যাঁ কি।